নমস্কার বন্ধুরা, অবকাশে আমি আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত। প্রত্যেক বছরের মতো এবারও শ্রাবণ সংক্রান্তিতে আমার বাড়িতে বার্ষিক মনসা পুজো আছে, আর সেই মনসা পুজোরই বিগ্রহ আনতে যাওয়ার কথা আছে। কিন্তু সকাল থেকেই আকাশের মুখটা এমন ভার করে আছে যে ভয় লাগছে, মূর্তি বেশ অনেকটা দূর থেকেই আনতে হবে, তো যদি বৃষ্টি সৃষ্টি আসে তাহলে খুব মুশকিলে পড়বো। গত পনেরো দিন ধরে যা বৃষ্টি হয়েছে, আমার বাড়ির চারিদিকে প্রায় এক হাঁটু জল জমে গেছিল। এখন জলটা অনেকটা শুকিয়েছে, কিন্তু এখনো কম বিস্তর রাস্তাঘাটে কিন্তু বেশ টুকটাক জায়গায় কিন্তু জল জমেছে। তাই জন্য সকাল থেকেই আকাশের দিকে উঠে তাকাচ্ছি আর বারবার ভাবছি বৃষ্টিটা হবে না তো, কারণ অনেকটা দূর থেকে নিয়ে আসতে হবে তাই জন্য। যাই হোক, বৃষ্টি আসুক আর যাই আসুক, যেতে তো হবেই। আজকে হচ্ছে নয়ই আগস্ট, রাখি পূর্ণিমা। তো আমরা এই দিনটাকেই ঠিক করে নিয়েছি যে আজকের দিনে মায়ের নতুন বিগ্রহ বাড়িতে নিয়ে আসবো, কারণ আমাদের প্রত্যেক তিন বছর অন্তর অন্তর বিগ্রহ পরিবর্তন করা হয়। তো সেই তিন বছর হয়ে গেছে, এই বছর নতুন বিগ্রহ আনা হবে। তো সেই অনুযায়ী মায়ের গয়নাগাটি যেখানে যা ছিল সেগুলো সব পালিশ করতে দেওয়া হয়েছে, আর পুরনো বিগ্রহটি বনবাস আমরা বর্তমানে দিয়ে দিয়েছি। এখন ঠাকুর ঘর একদমই ফাঁকা, এই যে ঠাকুর ঘরের বেদি খালি আছে, এখানেই মাকে এনে বসানো হবে। তো সেই মতো সকাল থেকেই মোটামুটি জোগাড় জান্তি করছি। আমি আর সৈকত যাব বাটানগর। বাটানগরে এক সুন্দর মূর্তিকার আছেন, এটি সৈকতের এক বন্ধুর মারফতে সৈকত খবর পেয়েছিল। প্রথমে ভেবেছিলাম আমরা কুমোরটুলি থেকেই নিয়ে আসবো, কিন্তু তারপরে সেই ব্যক্তি সৈকতকে জানায় যে উনি খুব ভালো মূর্তি তৈরি করেন এবং বাটানগরে সরস্বতী পুজোয় ওনার মূর্তি সর্ব মানে প্রথম হয়েছিল বাটানগরের মধ্যে, মানে ফার্স্ট হয়েছিল। তো সেই অনুযায়ী ভাবলাম যাই গিয়ে বায়নাটাও দিয়ে আসি। তো গিয়ে বায়না তো আগেই দিয়ে এসেছি, আজকে মূর্তিটা নিয়ে আসবো। একটু আগেই নিয়ে আসছি, কারণ বাড়িতে এসে অনেক রকম কাজকর্ম করতে হয়, তারপরে পরে যদি আবার বৃষ্টিটা শুরু হয়ে যায় তখন আবার আনতে অসুবিধা হবে। তো সেই মতো আমি আর সৈকত বেরিয়ে পড়েছি। আমরা অটো করে যাব সেখানে, সেখানে গিয়ে সেখান থেকে আহ প্রতিমা ছোট যে ম্যাজিক গাড়িগুলো হয় তাতে করে নিয়ে আসবো। এনার কুমোরের বাড়িটা না খুব সুন্দর জায়গা, গঙ্গার পাড়ে একেবারে। এই যে রাস্তায় সৈকত যাচ্ছে সামনে, এটা হচ্ছে গঙ্গার বাঁধ, আর এই বাঁ দিকটা হচ্ছে গঙ্গা, মানে বজবজের যে গঙ্গা আছে সেই গঙ্গা। এত সুন্দর জায়গাটা যে বলার কথা না। আর ডান দিকে বাঁধের নিচটা এত নিচু, কিন্তু এখানেই দেখুন কত লোক বাড়ি ঘর করে আছে। এই যে গঙ্গাটা দেখুন কি সুন্দর, এখন জোয়ার চলছে। সৈকত আমাকে বলেছিল যে গঙ্গা জল নেওয়ার জন্য একটা জ্যারিকেন নিয়ে আসতে, তাতে অন্তত জল খানিকটা নিয়ে নেওয়া যেত। আমি বললাম যে এখন জোয়ার থাকবে কি থাকবে না তার কোনো ঠিকানা নেই, এখন জ্যারিকেনটা নিয়ে গিয়ে কি হবে, যদি জোয়ার না থাকে আবার খালি জ্যারিকেনটাই ফিরে নিয়ে আসতে হবে, কারণ গঙ্গার জল জোয়ারের সময় নিতে হয়। তো সেই কারণের জন্য আমি আর নিয়ে এলাম না, কিন্তু এখন তো দেখছি সত্যি জোয়ার আছে, নিয়ে আসলে অবশ্যই জলটা নিয়ে নেওয়া যেত। যাই হোক, যা আছে বাড়িতে তাতেই বেশ হয়ে যাবে।
কিন্তু এই গঙ্গার রূপটা দেখুন, একুল উকুল দেখা যায় না। ওপাশটা হচ্ছে উলুবেড়িয়া, উলুবেড়িয়া, নলপুর, বাউরিয়া, আর এদিকটা হচ্ছে আহ বাটানগর আছে, বজবজ আছে, নুঙ্গি আছে, এই অঞ্চলটা। তো এই অঞ্চলের মানুষজনরা কিন্তু এই ডিঙি নৌকো দিয়েই বা বুটবুটি বা স্টিমার করে এপার ওপার যাতায়াত করেন। ফলে তাদের হাওড়া থেকে এই চব্বিশ পরগনার এই অংশটায় বা কলকাতায় আসায় খুব ইজি হয়ে যায়। এই সামনে থেকে ডান দিকে রাস্তা যেটা ঘুরে গেছে, এখানে ঢুকলে ওনার বাড়ি।
বাবা গাড়ি চালিয়ে ছাতা নিয়ে যাচ্ছে। ওই জায়গাটার নাম উলুডাঙ্গা।
আমরা ওনার বাড়ির একেবারে প্রায় কাছাকাছি চলে এসেছি। মেইন রাস্তা থেকে ওনার বাড়িটা একটু ভেতর দিকে হেঁটে হেঁটে যেতে হবে। তো সেখানে আর আমাদের যে ঠাকুর নিয়ে আসার যে গাড়িটা, সেটা মেইন রাস্তাতেই থাকবে। তো উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের মোটামুটি ঠাকুরটা গাড়ি পর্যন্ত উনি লোক দিয়ে বা উনি সঙ্গে নিজে থেকে পৌঁছে দেবেন। আজকে না ওনার স্টুডিওতেও একটু ঘুরে দেখে নেবো। এই যে দেখুন কালী ঠাকুরগুলোকে সব বানিয়ে রেখেছে, কি সুন্দর বানিয়েছে এখনো। যদিও কালী পুজো অনেকটা দেরি, কিন্তু এখন থেকেই যেগুলো বায়না করা আছে, অর্ডার পাওয়া আছে, সেগুলো বানিয়ে রেখেছে। আর এইখানে হচ্ছে মা দুর্গার আহ উনি তৈরি করছেন, তার গণেশ, লক্ষ্মী, কার্তিক সেগুলোকে রাখা হয়েছে। এটা এটা হচ্ছে ওনার মোটামুটি স্টুডিও। এছাড়াও আরেকটা ঘর আছে যেখানে মা দুর্গাদের সবকিছু বানিয়ে উনি ওখানে রেখেছেন সাজিয়ে। এই যে সরস্বতী এটা, এছাড়াও অনেক অনেক দেবদেবী বিগ্রহ এখানে উনি বানিয়ে রেখেছেন।
কি ব্যাগের মধ্যে নিয়ে
এখানের মূর্তিগুলো তো সত্যি খুব সুন্দর। চলুন আর একটা স্টুডিওতে দেখে আসি যেখানে মা দুর্গাদের রাখা আছে। এটা একটা থিমের মা দুর্গা করছেন, লক্ষ্মী গণেশ এবং কার্তিক গণেশ এবং লক্ষ্মী সরস্বতী মায়ের কাছেই আছে এবং মায়ের কোলে। থিমের ঠাকুর উনি বানাচ্ছেন। এখানে দুটো থিমের ঠাকুর আছে বানানো, কি সুন্দর বানিয়েছে এক চালার উপরে। আর তার সঙ্গে প্রত্যেকটা অবয়ব এত সুন্দর নিখুঁতভাবে উনি তৈরি করেছেন, বলার কথা না। এখানেরই একটা মা দুর্গার বিগ্রহ আছে, চোখটা দেখলে না মনটা যেন ভরে যাবে, এত সুন্দর উনি বানিয়েছেন। এবং ওনার প্রত্যেকটা মুখশ্রী, মুখের আদল উনি খুব সুন্দর করে করেন, যে কারণে ওনার মুখের আদলের সঙ্গে মানে অনেকটাই কুমোরটুলির আদল পাওয়া যায়। এই ঠাকুরের মুখটা দেখুন, চোখটাই সবে পড়েছে, কি মিষ্টি হয়েছে তাই না? এই স্টুডিওর ঠাকুরগুলো দেখে সত্যি মনে হচ্ছে সবগুলোকেই তুলে নিয়ে বাড়ি চলে যাই, নিয়ে গিয়ে রাখবো। চলুন এবার আমার সোনামাকে একবার দেখে নিই। এটি হচ্ছে আমার নতুন সোনামা। আহা, কি মিষ্টি হয়েছে মুখটা, দেখুন একবার। এখনো নেড়ি মাথায় আছে, চুল এখনো পরানো হয়নি। আমরা না করেছি, কারণ আমরা এই যে আজকে এসছি, আমরা এখানে শাড়ি গয়না যেগুলো পরানোর পরিয়ে নেব। পরিয়ে নেওয়ার পরে উনি চুল লাগিয়ে দেবেন। এইসব সাজসজ্জা দেখতে দেখতেই ওদিকে কিন্তু সৈকতের কিন্তু শাড়ি পরানো হয়ে গেছে মাকে। শাড়ি পরানোর পরে মুখটা একবার দেখবেন, এই দেখুন। আর এই শাড়িটা বেনারসি, সৈকত পছন্দ করে কিনেছে। কেমন হয়েছে বলুন তো? ভালো হয়েছে না? আর ওই যে দুদিকে বাঁদিকে দেখছেন ছোট ছোট দুজন, উনি হচ্ছে নেতা আর সুগন্ধা। এত সুন্দর পুতুল মুখখানা বানিয়েছে আর এত সুন্দর করে সৈকত শাড়ি পরিয়েছে। এই শাড়িটা না সৈকতই ভালো পরাতে পারে, আমি পারি না খুব একটা। আমি ওর সঙ্গে সঙ্গত করি, ধরে ঠরে দিই, কিন্তু আমার পক্ষে আর শাড়ি পরানোটা হয় না। ও এত সুন্দর শাড়িগুলো পরায়। আর এবার মানে ঠাকুরের অবয়ব এবং তার পশ্চার এত ভালো হয়েছে, আমাদের শাড়ি পরতে একদম অসুবিধা হয়নি। হয়তো ওরই খুব ইচ্ছে তাড়াতাড়ি বাড়ি যাবে, তাই জন্য কাপড় চোপড় খুব তাড়াতাড়ি পরে নিয়েছে। এই যে আমাদের ইয়ে হচ্ছে নেতা, আর পাশের জন হচ্ছে সুগন্ধা। নেতারও মোটামুটি নেতা সুগন্ধা দুজনেরই কাপড় পরানো শেষ, গয়নাগাটিও পরিয়ে দিয়েছি। এইবার কি হবে, চুলগুলো লাগাবো। আমরা যদি আগে মানে চুল টুল লাগিয়ে দিত, তাহলে এই গয়নাগাটি শাড়ি পরানো না খুব মুশকিল হয়। চুল তুলে তুলে, মানে শাড়ি তবুও হয়তো চুলকে পরের বার তুলে ক্লিপ দিয়ে আটকে শাড়িগুলো পরানো হয়, কিন্তু নতুন ঠাকুরের চুলে একবার যদি হাত দিয়ে দেওয়া হয় না, তাহলে তখন চুলটা ঘেটে যায়, সেটা দেখতে অনেক বাজে লাগে। তাই জন্য আমরা বলেছিলাম যে আপনি চুল লাগাবেন না, আমরা গিয়ে একেবারে শাড়ি গয়নাগাটি সব পরিয়ে নেব, তারপরে আপনি চুল লাগাবেন, আমরা সেই অবস্থাতেই মাকে নিয়ে বাড়ি আসবো। এই দেখুন নেতা সুগন্ধা, এদের ছোট্ট পুতুল হয়েছে, কিন্তু কি মিষ্টি হয়েছে, আমাদের না মন ভরে গেছে। আর এই হচ্ছে আমাদের কুমোর, উনি এখন মায়ের এবং নেতা সুগন্ধার চুল লাগাবেন। ভদ্রলোকের নাম তাপসদা। উনি এত ভালো মূর্তি করেন যে বলার কথা না। আমরা প্রথমবার ওনার কাছে করছি, কিন্তু সত্যি ওনার মায়ের বিগ্রহ নিয়ে আমাদের কোনো অভিযোগ নেই। আপনারা যদি মনে করেন যে ওনার কাছ থেকে কখনো কেউ কোনো বিগ্রহ করাবেন, আমি আমার ডেসক্রিপশনে ওনার নাম এবং ফোন নাম্বার এবং যোগাযোগ কিভাবে করা যাবে সব দিয়ে দেবো। আপনারা প্রয়োজন হলে ওনার সঙ্গে যোগাযোগ করে কিন্তু করতে পারেন। উনি এত একনিষ্ঠ এবং সময় নিয়ে ধরে ধরে কাজটা করেন না, খুব ভালো। আমরা এর মাঝে দু তিনবার এসছি, এসে দেখে গেছি আমাদের কাঠামো কেমন বাঁধা হচ্ছে, আমরা যেরকম ভাবে বলেছিলাম সেরকম ভাবে হচ্ছে কিনা। একেবারে আমরা যেরকম ভাবে বলেছিলাম ঠিক সেভাবেই হয়েছে।
চলুন, চুল পরানোটা শেষ হয়ে গেলেই আমরা এবার আমাদের মাকে নিয়ে আমরা রওনা দেব। মায়ের চুল লাগানো শেষ। দেখুন মায়ের মুখটা এইবার, উফ, আমরা যেন চোখ আমাদের জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর উনি করেছেন। চুল লাগানোর পরে যেন মুখটা মিষ্টি, এত মিষ্টি, এত মিষ্টি আর এত স্নিগ্ধ যে বলার কথা না। এখন নেতা সুগন্ধার চুল পরানো হচ্ছে। এই দুই সুন্দরীকে চুল লাগিয়ে দেওয়ার পরে Ma Manasha, নেতা এবং সুগন্ধা তিনজনকে আমরা কোলে করে তুলে নিয়ে গাড়ি পর্যন্ত বসিয়ে তারপরে তাতে করে আমরা নিয়ে চলে যাব। সৈকতকে মাঝে মাঝে আমাদের কুমোর যিনি, উনি জিজ্ঞেস করে নিচ্ছেন কতটা চুল দেব, কিরকম ভাবে দেব। মানে উনি এত সুন্দরভাবে যারা বায়না দেয় তাদের কথা শুনে ঠাকুর তৈরি করেন, এটাই খুব ভালো থাকে। কিছু কিছু কুমোর থাকে তারা তাদের নিজেদের মতো করে, আমরা বললাম একরকম, তারা তাদের নিজেদের মতো তৈরি করে দিল। ইনি কিন্তু একবারও তা করেন না। ইনি বহুবার আমাদের ফোন করেছেন, ফোন করে করে জিজ্ঞেস করেছেন এটা করছি ওটা করছি। হ্যাঁ, আমরা বলেছি যে ঠিক আছে আপনি করে নিন, তারপরে আমরা যাচ্ছি, গিয়ে বাকিটা দেখব। এই যে আমাদের নেতারও সুগন্ধারও চুল পরানো হয়ে গেছে। এবার আমরা আমাদের কুমোর বাড়ি থেকে কুমোরকে প্রণাম জানিয়ে বাকি যা সব রিচুয়ালস আছে, মিষ্টি দেওয়া সবকিছু করে প্রণাম করে মাকে নিয়ে আমরা বেরিয়ে পড়বো। মাকে গাড়িতে বসিয়ে নিয়েছি, সৈকত নেতা সুগন্ধাকে নিয়ে আসছে, নিয়ে এসে আমরা বেরিয়ে পড়বো। এই যে সৈকত মাকে নিয়ে ধরে বসে আছে, আর আমি নেতা এবং সুগন্ধাকে ধরে বসে আছি। আমরা ঠাকুর নিয়ে প্রায় বাড়ির কাছাকাছি চলেই এসেছি। এবার বাড়ি ঢোকার পালা। বাড়ি ঢুকে মাকে মায়ের জায়গায় রেখে দেবো। এই যে বেরিয়ে মাকে তুলে দিয়েছি। মাকে তোলার পরে মাকে কি সুন্দর লাগছে এবং আমার ঠাকুর ঘরটা যেন একদম ভরা ভরা লাগছে। আপনাদের কেমন লেগেছে আমার এই বছরের মায়ের এই রূপ আপনারা অবশ্যই জানাবেন। আর যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি খুব শীঘ্রই নিয়ে আসছি আমার বাড়ির মনসা পুজো পুরো পর্বটি নিয়ে।